তাপসির শুরু করার আগে আমরা দুটি গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা দুটি মাস আলা আলোচনা করে দুটি বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করে এরপরে আমরা কোরআনে কারিমের তাপসিরে আসব ইনশাআল্লাহ প্রথম যে বিষয়টি সেই বিষয়টি হলো কিছুদিন আগে আমরা একটি আলোচনার মধ্যে বলেছিলাম আমাদের দাওয়াতি মানহাজ দা ইলাল্লাহর সঠিক মানহাজ এই মানহাজের আলোচনা করতে গিয়ে আমরা বলেছিলাম যে আমাদের আলোচনাগুলো আমরা উন্মুক্ত করে দিয়েছি যে পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো দেশে যে কোনো জায়গায় আমাদের বাইরা আমাদের কোরআনে কারি আমাদের জুমার খোদ্া আমাদের আলোচনা এগুলো দিয়ে তারা দাওয়াতে কাজ করতে পারবেন সবার জন্য উন্মুক্ত এজন্য আমরা এগুলোকে কোনো ফে চ্যানেল বানাই নেই যে এটাকে সীমাবদ্ধ করি নেই যে এটার মাধ্যমে টাকা উপার্জন করবো এই এটাও করে নেই আমাদেরকে অনেকে পরামর্শ দিয়েছেন যে এটা যদি চ্যানেল করা হয় তো এখান থেকে অনেক টাকা পয়সা ইনকাম হবে সেটা দিয়ে তাফসিরুল কোরআনের খরচ করা যাবে তা আমরা বলছি যে এটার ভালো কথা তাফসিরুল কোরআনের যদি ইনকাম হয় সেটাও তো দাওয়াতের কাজ কিন্তু সেখানে এমন এমন বিজ্ঞাপন এমন এমন বিষয় দেওয়া হবে যেগুলো তাফসিরের সাথে সামঞ্জস্যপূর্ণ না সেখানে মহিলার ছবি দিয়ে বিজ্ঞাপন দেওয়া হবে বিভিন্ন খারাপ পণ্যের বিজ্ঞাপন দেওয়া হবে সেগুলো তো আর আমাদের নিয়ন্ত্রণে থাকবে না তো তার থেকে আমরা এরকম দরকার নেই আমরা আল্লাহর দিনের জন্য দাওয়াতের জন্য কাজ করি বাস আমাদের বাইরা এটাকে দাওয়াতের কাজে ব্যবহার করবেন তো কোনো কোনো ভাই ওই দাওয়াতি কাজে ব্যবহার করতেছেন আলহামদুলিল্লাহ তাদের নিয়ত সহি সব কিছু সহি কিন্তু শিরোনাম দেওয়ার সময় একটু আক্রমণাত্মক শিরোনাম দিয়ে দেন আমাদের আলোচনা প্রথম থেকে আজকে বারো বছরের আলোচনাগুলো বিশ্লেষণ করলে দেখবেন আমাদের আলোচনার আলাদা কিছু বৈশিষ্ট্য আছে আমরা কারো উপরে কোনো আক্রমণাত্মক কোনো দল কোনো ব্যক্তি কোনো গ্রুপ কারো সাথে আমাদের শত্রুতাও নেই একেবারে নির্দিষ্ট করে আমরা ওই গ্রুপের সাথে জড়িতও না আমরা সবাইকে মহব্বত করি সবাইকে ভালোবাসি সেখানে আমরা আলোচনা করছি যে আমরা পাগড়িও পড়ি সব রকমের আমরা সবুজ পাগড়িও পড়ি কালো পাগড়িও পড়ি সাদা পাগড়িও পড়ি অর্থাৎ আমরা সবুজ পাগড়িওয়ালা বাইদেরকেও মহব্বত করি কালো পাগড়িওয়ালা বাইদেরকেও মহব্বত করি সাদা পাগড়িওয়ালা বাইদেরকেও মহব্বত করি বাংলাদেশে যত রকমের টুপি পরিধান করে আমরা সব রকমের টুপি পড়ি পাঁচকল্লি টুপিও পরি তারপর যত মানহাজের যত পদ্ধতির বাংলাদেশের টুপি আছে সব টুপি আমরা পরিধান করি অর্থাৎ সব টুপি ওলা ভাইদেরকে আমরা মহব্বত করি যত স্টাইলের পাঞ্জাবি আছে সব স্টাইলের পাঞ্জাবি পড়ি আমরা আমরা পুরপুরার স্টাইল চর্মনার স্টাইল তারপরে শশ্বিনার স্টাইল তারপরে দেওবন্দি ওলা মাদের স্টাইল তাবলিগের ওলা মাদের স্টাইল যত পদ্ধতির পাঞ্জাবি আছে সব পরি আমরা কারণ আমাদের সাথে কারো কোনো বিরোধ নাই আমাদের দাওয়াতটা এত সুন্দর দাওয়াত এটাকে বলা হয় আর দাওয়া আর সালাফ ইয়া সালফে সালহীনের দাওয়াত এটা এত সুন্দর দাওয়াত কারোর সাথে কোনো বিরোধ নাই এটার বিরোধটা কার সাথে সিরকের সাথে আর বেদাতের সাথে এই দাওয়াতের বিরোধিতা হলো সির্কের বিরুদ্ধে বেদাতের বিরুদ্ধে কোনো ব্যক্তির বিরুদ্ধে না কোনো দলের বিরুদ্ধে না কোনো গ্রুপের বিরুদ্ধে না কোনো ফির সাহেবের বিরুদ্ধে না কোনো মাঝহাবের বিরুদ্ধে না আর আমরা পক্ষে কার তাওহিদের পক্ষে সুন্নতের পক্ষে সুতরাং তাওহিদ সুন্নার পক্ষে তো বাংলাদেশের সব ওলামায় বাংলাদেশে এমন কোনো আলেম পাইবেন যিনি বলবেন যে আমি তাওহিদের পক্ষে নাই এরকম আলেম বাংলাদেশে আছে একজন আছে একজনও নাই তাহলে আমরা যে দাওয়াতের কাজ করি একশো পার্সেন্ট ওলামায় আমাদের পক্ষে আমাদের বিরোধী কেউ নাই তো এই সুন্দর দাওয়াতে সালাফিজিয়া সালফে সালেহিনের মানহাজে দাওয়াত এই জন্য আমরা অনুরোধ করেছি যে ভাইয়েরা আমাদের এই সুন্দর দাওয়াতটাকে আপনারা শিরোনাম দেওয়ার সময় আক্রমণাত্মক শিরোনাম দিয়ে আমাদের মানহাজের বিপরীতে চলে যাচ্ছেন আপনি লিখতেছেন ডক্টর ইমাম দাঁত দাঁতবাঙ্গা জবাব আমরা তো কোনো দাঁত বাঙ্গা জবাব কোনো দিন দিই নেই আমরা দাঁত ভাঙতে যাবো কেন আরেকজনের উনি আমার ভাই উনি একজন দায়ী আল্লাহ ওনাদেরকে আমরা মহব্বত করি ওনার দাঁত বাঙবো কেন দাঁত বাঙ্গা কি মহব্বতের কাজ তা আমরা দাঁত ভাঙতে যাবো আজ পর্যন্ত কারো দাঁত ভাঙ্গি নি আপনি লিখে দিচ্ছেন দাঁত ভাঙ্গা মানহাজের খারাপ আপনি দিচ্ছেন আমরা বলছি যে এই সারটি কারণে একজন মানুষ হেদায়ত পায় না সঠিক রাস্তা পায় না যদি সাতটা দোষ ত্রুটি থাকে আপনি বড়ো বড়ো আলেমদের ছবি দিয়ে দিলেন দিয়ে বললেন যে এইসব আলেমেরা কেন হেদায়ত পায় না দেখুন এইসব আলেমেরা হেদায়ত পায় না আমরা বলছি আমরা কি ওইসব আলমের বিরুদ্ধে কিছু বলছি আপনি নিজের থেকে ওই সব আলমের ছবি লাগাই দিলেন এখন ওই সমস্ত ওলাম একরম দেখলে বলবে যে দেখো এই হুজুর আমাদের বিরুদ্ধে অথচ আমরা কিন্তু ওনাদের বিরুদ্ধে না ওনারা এক একজন বিশাল বিশাল ময়দান এক একটা সাগর ওনাদের বিশাল খ্যাদমত আছে দিনের ব্যাপারে আমরা কারো খ্যাদমতকে ছোট করে দেখি না প্রত্যেকের এই দেশের সমস্ত ওলামা একেরামের খাদমত আছে এবং সকল ওলামাইকেরামের খাদমতেই আজকে আল্লাহর দিন ঠিকই আছে দিনে যদি না থাকতো তা আপনি সহি বানাইতেন কোথা থেকে দিনে নাই আপনি আর বানাবেন বানাইবেন থেকে আগে তো দিন থাকতে হবে তো এই দিন ধরে রাখছে কারা এই সমস্ত ওলা অবদানকে আমরা ছোট করে দেখবো কেন তারাই এই দেশে আল্লাহর দিন ধরেছেন এই জন্য অনেক হাদিসের কিতাব দেখবেন বিশাল হাদিসের কিতাব কিন্তু অধিকাংশ হাদিস দিফ ফার জাল এখন এত বড় মহাদ্দেশ উনার হাদিসের কিতাবে ফার জাল কেন উনি ইচ্ছা করে দিফা জাল সংগ্রহ করেন নাই উনি দেখছেন যে হাদিস দুনিয়া থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে বড় বড় মহাদিসিন দুনিয়া থেকে চলে যাচ্ছেন তখন তারা চিন্তা করছেন আগে হাদিস যা পাই সব এক জায়গায় সংগ্রহ করি তারপরে আমাদের পরবর্তীতে ওলামেকেরা আসবেন তারা বেছে বেছে সহিগুলা রাখবেন দৈবগুলা জালগুলা বাদ দিবেন আস্তে আস্তে তো তারা যদি হাদিস সংগ্রহ না করতেন তো সহি বাসাই হইতো কোথা থেকে মাঠে মাছ ধরতে গেছেন আপনি বলতেছেন যে ভালো ভালো মাছ যেগুলো বাসি বাসি সেগুলো ধরবেন তা আপনি সারাদিনে মিলিয়ে দুটো ধরতে পারবেন না আগে যা পাইবেন ময়লা আবর্জনা খড়কুটা জা পান সব ঢুকাই চলবো ঢুকাই পরে বাড়িতে আনি বাঁচবেন আস্তে আস্তে করে যে এটা ফুটি মাছ এটা ট্যাংরা মাছ এটা বোয়াল মাছ এটাই এই মাছ বাড়িতে আনি বসে বসে বাঁচবেন ওই মাঠে যদি ওখানে মাছ ধরতে গেছেন ওখানে বাছাই শুরু করেন তা আপনি বাছাই করতে মাছও পাইবেন না কিছু করতে পারবেন না এই জন্য আমরা কোনো ওলামাই ক্যারামের অবদানকে অস্বীকার করি না ছোটো করে দেখি না তো সুতরাং আপনি যদি এরকম আমাদের আলোচনার মধ্যে একজন ভালো বড় আলেম তার ছবি লাগাই দেন এটা আমাদের মানহাজের খেলাপ কাজ করছেন এই জন্য আমরা বলছি যে আপনারা এই ভিডিওগুলো দেওয়ার সময় আপনারা সুন্দর করে আমাদের মানহাজার আলোকে শিরোনাম দেবেন তো সেখানে আমরা ওই কথা বলতে গিয়ে মাঝখানে একটা কথা বলছিলাম ওইটা আমাদের আলোচনার বিষয়বস্তু না আমরা বলছি যে আমরা কারো দাঁত ভাঙ্গা ভাঙ্গির মধ্যে নাই বরং নবিস ইসলামের দাঁত ভাঙ ছিল কি না এই বিষয়টা নিয়েও কথাবার্তা আছে এই কথাটা বলছি ওই আলোচনার মধ্যে এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে যে ডক্টর মুফতি ইমাম হোসাইন যে হাদিস হাদিস জাল করতে গিয়ে পাগড়াও জাল ইমাম হোসাইন একজন ভাই সুন্দর করে বিডিও দিয়ে দিছে যে আমরা যে জঘন্য কথা বলে ফেলছি যে নবিসে দাঁত ব্যাংকে আমরা দাঁত ব্যাপারে বলছি যে যে দাঁত ব্যাংকে কিনা সন্দেহ আছে দাঁত ব্যাংকে কিনা কথাবার্তা আছে সুতরাং এই বিষয়টি নিয়ে আমাদের অনেক ভাইয়েরাও আমাদের অনেক ভাই আছে ওনারা তো যাদের থেকে এলেম শিখেন তাদেরকে এক মিনিটে আবার গোমরা পতোয়া দিতেও দেরি হয় না নিজের ওস্তাজ যার থেকে তিনি এলেম শিখছেন দিন শিখছেন এক মিনিটে একটু তার সাথে না মিললে সাথে সাথে ওই শাইখের গোমরা পতোয়া দিয়ে দেন শাইখ যে কথাটা বলছে না বুঝে না শুনে তো বলে নাই এটার পিছনে নিশ্চয়ই কোনো কিছু আলোচনা আছে ওই জন্য কথাটা বলছে এটা তো আপনাকে আগে বুঝতে হবে তারপরে আপনি যেহেতু আপনার বুঝে আসে নাই আপনি আপনি বুঝতে চেষ্টা করবেন সাহেকের সাথে আলাপ করবেন কথা বলবেন যে এই রকম এরকম বিষয় যে আমরা হাদিসে দেখতেছি নবী সালামের দাঁত ভাঙছে অথচ আপনি বলছেন এই বিষয়ে দাঁত ভাঙ্গার ব্যাপারে কথা আছে এটা জানতে চাইবেন সুন্দরভাবে এটা সিস্টেম আছে সিস্টেম ওয়াইজ আবার এই ফেসবুকে দিয়ে দিলেন যে লক্ষ লক্ষ মানুষের সামনে ওইটা জানার পদ্ধতি না তো এই জন্য এই বিষয়ে আমরা প্রথমে একটি আলোচনা সংক্ষিপ্তভাবে করবো ইনশাআল্লাহ নবী সাল্লা ইসলামের দাঁত ভাঙ্গার ব্যাপারে দুই ধরনের হাদিস পাওয়া যায় এক ধরনের হাদিসের ভাষ্য নামের একটা দাঁত ও বাঙ্গে নাই নামের সমস্ত দাঁতগুলো সুন্দর পরিপাটি গোছানো চাকচিক্যময় ছিল এবং নবীসর যখন হাসি দিতেন তখন মনে হইত যে মনি মুক্তা বাহির হচ্ছে এই ব্যাপারে কয়েকটা হাদিস শোনেন জামে আত্মীর মিজি এবং তবার হাদিস হাদিস আবদুল্লাহিন আব্বাস রাজি আল্লাহ তালুমা বর্ণনা করেছেন

ইমাম ওলামাইকেরাম কেরাম এখানে যে দুইটা হাদিস আসছে আফলাজু সানায়া ফয়জুল কাদির পঞ্চম খণ্ড তিরানব্বই পৃষ্ঠা এখানে ব্যাখ্যা আসছে ফামা আফলাজু সানায়া আই বা সানায়া দাঁত বলা হয় সামনের যে দুইটা দাঁত এই দুটার নাম হলো সানায়া উপরের দুটাকে বলা হয় সানায় উলিয়া নিচের দুটাকে বলা হয় সানায়া সুফলা এই দুইটার পাশে এই পাশেরটা এই পাশেরটা নিচের এই পাশেরটা এই পাশেরটা এগুলোর নাম হলো রোবাইয়া উপরে দুটা রোবায় উলিয়া নিচে দুটা রুবাইয়া সোফলা দাঁতের নাম আছে তাজবিদের মধ্যে দেখবেন যে দাঁতের নাম আছে মাখরাজের জায়গায় সানায় উলিয়া সানায় সোফলা রোবাইয়া এরকম নাম আছে তো নবী সালামের দাঁত মোবারক সানায়া আর রোবায়া দুইটার মাঝখানে একটু ফাঁক ছিল এরকম সানায়া রোবায়ার মাঝখানে যদি ফাঁকা থাকে এটা একটা সৌন্দর্যের প্রতীক ওয়াহিয়া সিফাতুন জামিলা এটা একটা সুন্দর দাঁতের বৈশিষ্ট্য অর্থাৎ আল্লাহ পাক নবী সাল ইসলামের দাঁতগুলোকে অনেক সুন্দর বানিয়েছেন এই জন্য এখানে একটা ফাঁকা রাখছেন এই ফাঁকাটা সৌন্দর্যের জন্য সোহান আল্লাহ আরেকটি হাদিস সামাইলে তিরমিজির হাদিস সামাইলে তিরমিজির সাত নম্বর হাদিসটা হোসাইন ইবনে আলী রাজি আল্লাহ তালু হাদিসটি বর্ণনা করছেন নবী সালামের দাঁত মোবারকগুলো ছিল দলি আল ফামে মোফলাজ আল আসনান দাকিক আল মাসরুবাহ তিনটি বৈশিষ্ট্য বর্ণনা করছেন হাসান ইবনে আলী হোসাইন ইবনে আলী রাজি আল্লাহ তালু বলছেন তো নবী সালামের মুখমণ্ডলটা ছিল দলি আলফামে মানে নবিসামের মুখমণ্ডলটা ছিল অত্যন্ত সৌন্দর্যের প্রতীক পরিপূর্ণ মানে দাঁত যদি পড়ে যায় মানুষের মুখের একটু সৌন্দর্য কমে যায় দাঁত না থাকলে যখন বৃদ্ধ হয়ে যায় দাঁত পড়ে যায় তো এই জন্য বলছে দলি আলফামে নবিসামের মুখমন্ডল দাঁতে ভর্তি সৌন্দর্যের প্রতীক মফলাজাল আসনান মফলাজাল আসনান মানে মোতাফার রেকুল আসনান বা ইদুল ওই সানায় উলিয়া রোবায় উলিয়ার মাঝখানে একটু ফাঁকা ছিল এটার নাম হলো মফলা জল স্নান দাঁতিকাল মাছ এবং দাঁতগুলা সরু তীক্ষ্ণ মনে হচ্ছে কেউ এগুলাকে সুন্দর করে পরিফাটি করে সাজাই রেখেছেন সোহা রাহ এই জন্য যখন মুস্কি হাসি দিতেন তখন একজন কবি বলছেন যে নবীসর মুসকে হাসিতে মনে হয়তো আকাশ থেকে বিদ্যুৎ চমক বের হচ্ছে সোহা এই যে হাদিসগুলা বললাম এই হাদিসগুলার ভাষ্য হল নবীরা স্লামের দাঁতগুলো পরিপূর্ণ ছিল একটা দাঁতও কমও ছিল না বেশিও ছিল না এবং সুন্দর করে সাজানো গোছানো ছিল সানায়া এবং রা তার মাঝখানে ফাঁকা ছিল এই হাদিসগুলো আমরা আলোচনা করলাম এবার এর ব্যতিক্রম আরও কয়েকটা হাদিস আছে সহি আল বখারির বা ভৈল মা আস বা নবী সাল্লাম মিনাল ইয়মা অহুদ ওহুদের ময়দানে নবী সালামের আঘাত প্রাপ্ত হওয়ার ঘটনা সম্পর্কে গাদাবুল্লাহি আলা নবীসাল্লাম নিজে বলতেছেন আল্লাহর গজব ওই কওমের উপরে বর্ষিত হোক আলো হু যে কওম তার নবীর সাথে এমন আচরণ করেছে রবাতে ইঙ্গিত করলেন রাবা ইয়াতের দিকে হাদিসে কিন্তু দাঁত বলা হয় না রাবা ইয়াত বলা হয়েছে রাবা ইয়াতের দিকে ইঙ্গিত করলেন রাবা ইয়াতের দুইটা অর্থ একটা অর্থ হইল ওই দাঁতের নাম রাবা ইয়াত আর একটা হইল চারিবাগের এক রাবা ইয়াত বলে আরবা মানিৎ আর রাবাইয়াত মানি চার ভাগের এক ভাগ নবিসামের মাথা ফেটে গেছে এই ব্যাপারে অসংখ্য হাদিস আসছে তো অনেক মহাদেশ অনেক নাম ব্যাখ্যা দিচ্ছেন এই রাবাইয়াত মানি নবিসামের মাথা চার ভাগের এক ভাগ ফেটে গেছে এই জন্য নবী মাথার এই রাবা ইয়াতের দিকে ইঙ্গিত করছেন যে যেই কাউম তার নবীর মাথার চারিবাগের এক ভাগ ফাটাই দিতে পারে ওই কাউমের উপরে আল্লাহর গজব বর্ষিত হবে এস্তাদা কাদা বল্লাহ আলা রাজুলিন ইয়াক্তুল রসুল আল্লাহ হিফি সাবির যুগে যুগে এমন অসংখ্য কাউম ছিল যারা তাদের নবীদেরকে আল্লাহর রাস্তায় বের হওয়ার কারণে যেহাদের ময়দানে নবীদেরকে হত্যা করেছে কতল করেছে ওই কাউমগুলার উপরে আল্লাহর গজব বর্ষিত হোক যারা আল্লাহ নবীদেরকে হত্যা করেছে তাহলে এই হাদিসের মধ্যে আমরা দেখি যে নবীশর এই কথাগুলো বলার সময় রাবাইয়াতের দিকে ইঙ্গিত করছেন এই রাবাইয়াতের অনুবাদ করার সময় আমাদের বাংলায় যে অনুবাদগুলো পাবেন আপনার ইসলামিক ফাউন্ডেশন থেকে অন্যান্য হাদিসের যেসব জায়গা থেকে পাবলিশ হয়েছে সেখানে রাবা ইয়দ বোধহয় দাঁতের কথা বুঝাইছেন দাঁতের কথা লিখছেন তো যখন স্বাভাবিকভাবে আমরা কেউ বাংলার মধ্যে দেখি যে যেন বিশ্বামের দাঁতের দিকে ইঙ্গিত করছেন তো কয় হাদিসে তো দাঁতের কথা আছে হাদিসে কিন্তু দাঁত বলা হয় না হাদিসে বলা হয়েছে কি রাবা ইয়াত রাবা ইয়াত মানে দাঁতও হয় চার চারিবাগের এক বাঘ হয় রাবা ইয়াত দাঁতও হয় মাতার ভাগের এক ভাগ হয় ঠিক একইভাবে হাদিসটা শহীদ মুসলিমও আসছে মুসনাদ ইমা মাহমুদেও আসছে ঠিক একইভাবে সহি মুসলিমে আরেকটা হাদিস আসছে আন্নার সোল আল্লাহ সাল্লা সালাম কাসারাত রাবা ইয়াত নবিসর সালামের রাবা ইয়াত বেঙ্গে গেছে রাবা ইয়াত ফেটে গেছে এখানেও ঠিক রাবা ইয়াত রাবা ইয়াত বলতে মহাদেশলাম দুইটা ব্যাখ্যা হয় মাথা ভাগের একবার অথবা রাবা ইয়াত দাঁত তাহলে এই যে আমরা যে হাদিসগুলো পাইলাম এগুলোর মাধ্যমে বুঝতে পারি যে নবে সালামের দাঁত ভাঙছেন এইটা ইঙ্গিত পাওয়া যায় সরাসরি না আসলেও ইঙ্গিত কিন্তু এটা পাওয়া যাচ্ছে তাহলে আগের হাদিসগুলাতে পাইলাম দাঁত পরিপূর্ণ কিছু হয় নাই পরের হাদিসে পাইলাম দাঁত বাঁচছে এখন মহাদ্দরম দুই হাদিসগুলা নিয়ে গবেষণা করছে গবেষণা করে এক দল মহাদিসাম বলছেন যে নবেশামের দাঁত একটা অবাঙ্গে নাই বরং এখানে যে রাবা এই রাবা হলো মাথার চারিবাগের এক ভাগ ফেটে গেছে ফেটে যখন রক্ত পুরা শরীরে পড়তেছিল তখন ফাতেমা রাধি আল্লাহ প্রথমে কাপড় দিয়ে ছেপে ধরছিলেন রক্ত বন্ধ হয় না তারপর একজন বুদ্ধি দিল যে ছাটাই খেজুরের ছাটাইকে আগুনে জ্বালাই ওইটার ছাই দিয়ে ছেপে ধরেন মাথার মধ্যে তখন ছেপে ধরছেন তারপরে রক্ত বন্ধ হয়েছে এই ব্যাপারে একটা দুটা না অসংখ্য হাদিস এই এজন্য একদল মহাদিসরাম বলছেন এখানে রাবা বলতে মাথার চার ব্যাগের এক ভাগ ফেটে গেছে ধাপনা তারা রাবা ব্যাখ্যা দিয়েছেন ওই যে মাথার চার ব্যাগের এক ভাগ আর এই হাদিসগুলোকে দলিল দিচ্ছেন যে এই হাদিসগুলোর আলোকে এটাই বোঝা যায় আবার অনেক মহাদিসরাম বলছেন না যারা প্রথম দিকের এই হাদিসগুলো বর্ণনা করছেন যে নবিসাহের একটা দাঁত বাঙ্গে নাই পরিপাটি ছিল সুন্দর ছিল তা তখন হাসতেন তখন মুক্তা বের হইতো এটা অহুধর যুদ্ধের আগে অহুধর যুদ্ধ কত হিজড়িতে তৃতীয় হিজড়িতে তো তৃতীয় হিজড়ির আগের হাদিস আর দাঁত ভাঙছে তো তৃতীয় হিজড়িতে তাহলে ওই পরের হাদিস যেগুলো এগুলো তৃতীয় হিজড়ির সময়ের পরের হাদিস তৃতীয় হিজড়ির পরে আর আগেরগুলো তৃতীয় হিজড়ির আগে এই জন্য অনেক মহাদেশেন কেরাম বলছেন যে দাঁত ভাইছে এটা সঠিক এখন দুইটা মতের মধ্যে আমরা মনে করি দ্বিতীয় মতটাই বেশি সহি এবং আমরা সবসময় ওলামাই মদিনাকে ফলো করি আমরা অনুসরণ করি কাদেরকে আমরা সকল কেরামকে মহব্বত করি কিন্তু অনুসরণ করি ওলামাই মদিনাকে কারণ কি এর আগে আমরা অনেকবার ব্যাখ্যা করছি ক্যাটস অ্যান্ড ডগস কি ক্যাটস অ্যান্ড ডগ অর্থ ওরে আল্লাহ সবাই তো ইংরেজিও জানে ক্যাশন ডক মানি বিড়াল আর কুকুরে না কি বলেন ক্যাশ মানি বিড়াল ডক মানি কুকুর তা আপনারা পাইলেন কই এটা মুসলদারে যে এটা যারা ইংরেজি ভাষাভাষী যারা এই ভাষার অধিকারী তারা আমাদেরকে শিখেছেন যে না ক্যাটস মানে বিড়াল ডগ মানে কুকুর ঠিক আছে কিন্তু দুইটা যখন একসাথে আসবো তখন কুকুর আর বিড়াল অর্থ হবে না এটা অর্থ হবে মুসলদারে তো এটা যদি বাঙালি আমরা অর্থ করতাম তাহলে করতাম বিড়াল আর কুকুরের বৃষ্টি হইতেছে কিন্তু ওনারা অর্থ করে বুঝাই দিছে যে না এটা কুকুর আর বিড়াল না এটা কি মুসলদারে বৃষ্টি আমরা যদি আমরা কাঠের ঢেকে অর্থ করতাম তাহলে কি অর্থ করতাম যদি অবাঙ্গালি অর্থ করে বলবে যে বাংলাদেশে মনে হয় আমরা গাছ দিয়ে ডেকে বানাই এই দেশে কিন্তু কেউ আমরা গাছ দিয়ে ডেকে বানায় না আমরা তাদেরকে শিখিয়ে দিছি না আমরা কাঠের ঢেকে আসলে আমরা কাঠ দিয়ে আমরা ডেকে বানাই না এটারও তো অপদার্থ এইরকম প্রত্যেক ভাষার বাগদারা আছে অনেক এক কথায় প্রকাশ আছে অনেক কিছু আছে ঠিক আরবি ভাষাও এরকম শত শত হাজার হাজার আছে এগুলো শিখতে হবে কাদের থেকে ওলামায় মাদিনার থেকে ওলামায় মাদিনার কাছে যাইতে হবে এই জন্য যুগে যুগে সালফে সব কিছু শেখার জন্য মদিনা যাইতেন মদিনার সাথে মিলাইতেন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই ছয়ের ওজনটা ছটা কেমন হবে এটা কার সাথে মিলাইতে গেছেন মদিনার সাথে তাহলে আমরা ওলামায় মদিনারা এই ব্যাপারে কি বলছেন এটা ফলো করব। তো ওলামায় মদিনা বলছেন যে দুইটা মতের মধ্যে এই মতটাই বেশি সহি যে এই আগের হাদিসগুলো দাঁত ভাঙ্গার আগে পরের হাদিসগুলো দাঁত ভাঙার পরে অর্থাৎ নবিসর দাঁত ভাঙছেন এই কথাটাই সবচেয়ে বেশি সহি তবে বাঙ্গেনাই ব্যাপারে তো কথা আছে একেবারে যে ভাঙছেই এরকম তো সরাসরি দলিল নেই তাহলে কেউ যদি দাঁত দাঁতেনাই বলে তাহলে কিসে সে হবে আর এটা তো আকিদার অংশ না আকিদার অংশ হইলে এরকম অস্পষ্টতা থাকতো না একেবারে কোরআনার আয়াত নাজিল করে আল্লাহ বলে দিতেন যে নবীর দুইটা দাঁত ভাঙছে কোরআনার আয়াত এসে যেত অথবা অসংখ্য সহি হাতি শেষ এই জন্য দেখেন আকিদার কোন কিতাবে কিন্তু এই আলোচনা নাই যত আকিদের কিতাব আছে তাহলে বোঝা যায় এটা আকিদার কোনো অংশ নয় এটা একতালাফি বিষয় ব্যাখ্যার বিষয় ব্যাখ্যার বিষয় একতলাফি বিষয় কোনোদিন আকিদার অংশ হয় না তাহলে এই বিষয়টা কি ক্লিয়ার হয়েছে আমাদের একজন মহিব্বিন আছে সারা দেশ বিদেশে আমাদের অনেক মহিব্বিন আছে আলহামদুলিল্লাহ শত শত হাজার হাজার মহিব্বিন আছে আমাদের একজন বিশিষ্ট মহিব্বিন আছে খুব মহব্বত করেন আমাদেরকে উনি থাকেন লন্ডনে ওনার নাম হলো মাওলানা আইনুল হুদা ফুলতলি খুব মহব্বত করেন আমাদেরকে এমনকি আমাদের একটা তাফসির একটা আলোচনা বাদ দেন না উনি শুনেন না লাইন বাই লাইন শুনেন আলহামদুলিল্লাহ এটা ভালো দিক না আমাদের উনি আমাদেরকে মহব্বত করেন এবং আমাদেরকে মূল্যায়ন করেন বলেই তো উনি আমাদের এগুলো এত কষ্ট করে ওনার এত ব্যস্ততার মধ্যেও উনি কিন্তু লাইন বাই লাইন শুনেন শুনে উনি আমাদের বুল তুটি দড়াই দেন বুলতুটি দড়াই দিলে আমরা অনেক খুশি যিনি আমার বুল দড়াই দেন আমি মনে করি উনি আমার সবচেয়ে বেশি শুভাকাঙ্ক্ষী কারণ দড়াই না দিলে আমি বুলের মধ্যে তো থাকবো আমি কি ফেরস্তা আমার ভুল নাই আগাগোড়া ভুল আমাদের জিন্দগিটাই তো ভুলের মধ্যে ভুল করব যখন জানতে পারবো যে এটা ঠিক এটা শহীদ বাস আগেরটা বাদ সহিটাই মেনে নিব এটাই হলো সালফেসহিনের মানহাজ তো ভুলের উপরে টিকে থাকা যে না যেটা করছি এটাই ঠিক এটা হলো অহংকার এটা হলো কিবির যখনই আমরা বুঝতে পারবো এটা ভুল সাথে সাথে এটা মেনে নিব তবা করবো পার করব এটা ভুল আমরা সাথে সাথে শহীদ দিকে ফিরে আসবো যখনই সহিটা পাবো সুতরাং আমাদের কোনো মহিবিন আমাদেরকে ভুল ধরা দিলে আমাদের কাছে খুব খুশি লাগে যে উনি আসলেই অরিজিনাল মহিবিন কিন্তু ভুল ধরা দেওয়ার কিছু শরীর পদ্ধতি আছে ওই পদ্ধতি দিয়ে দড়াই দিতে হবে যদি ওই পদ্ধতির বাহিরে যান তাহলে আপনি বুল ধরাই দিতে চাই গুণাগার হবেন মেনে এক মোমিন আর এক মোমিনের আয়না স্বরূপ সুতরাং আয়নার অনেকগুলো বৈশিষ্ট্য আছে এই বৈশিষ্ট্যগুলো যিনি ভুল দড়ায় দিবেন ওনার মধ্যে থাকতে হবে আয়নার বৈশিষ্ট্য কি। আয়নার সামনে যখন আসবে আয়না আপনাকে সব দেখাই দিবে আয়না থেকে সরে যাবেন আর কিছু দেখাবে না যতক্ষণ আয়নার সামনে থাকবেন ততক্ষণ দেখাবে আয়না থেকে এদিক ওদিক চলে যাবেন আয়না আর কিছু দেখাবে না দ্বিতীয় বৈশিষ্ট্য হলো আয়নার মধ্যে যখন দেখবেন আপনি আপনার এখানে কয়টা দাগ আছে কয়টা ব্রণ আছে কি আছে একটা বেশিও দেখাবে না একটা কমও দেখাবে না ঠিক যেই কয়টা আছে এই কয়টাই দেখাবে এটা আয়নার বৈশিষ্ট্য আরেকটা বৈশিষ্ট্য হলো একই আয়নার সামনে পঞ্চাশ জন লোক আসবে আগের জনের দোষ ত্রুটি জনকে বলবে না পরজনটা আরেকজনকে বলবে না সে কিন্তু সবার গুলো গোপন করে রেখছে একই আয়না পঞ্চাশ জনে দেখেন একজনের আরেকজনকে আয়না বলবে না এরকম আয়নার ভিতরে অনেকগুলো বৈশিষ্ট্য আছে এই জন্য আল মিনু মের আতুল মেনে কিন্তু আমাদের এই সম্মানিত মহিব্বিন ভাই উনি আমাদের বুল ত্রুটি ধরে দেন সংশোধন করেন আমরা ওনাকে স্বাগত জানাই ওনার জন্য দোয়া করি কিন্তু ওনার পদ্ধতিটা ঠিক না উনি যেই পদ্ধতিতে দেন এই পদ্ধতির মধ্যে কিছুটা গলত আছে এক নম্বর গলত হলো আমাদের সালফোসহলে হিন্দের মানহাজ রিসার্চ ম্যাথোডোলজির পদ্ধতি উনি পিএইচডি করেছেন কিনা আমি জানি না নামের সাথে ডক্টর নাই তো পিএইচডি করতে গেলে প্রথমে একটা সাবজেক্ট পড়ানো হয় রিসার্চ ম্যাথোডলজি মানাহিজুল বাহাস গবেষণা পদ্ধতি গবেষণা পদ্ধতির একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো কারো বক্তব্য কোট করতে হলে তার আগের অংশ পরের অংশ সহ দিতে হবে মাঝখানের একটা অংশ কোট করে আপনি মানুষকে বিভ্রান্ত করা যাবে না কারণ ওনার আগে কি বলছে পরে কি বলছে এটা দেখতে হবে কেন এই কথাটা বলছেন কোন প্রসঙ্গে বলছেন আল্লাহ হে কাছে না আয়াত আছে না আপনি এই অংশ কোট করে দিয়ে দিলেন দেখো আমি নামাজ পড়ি না কি হয়েছে আল্লাহ মানা করছে এই জন্য পড়ি না আপনি পাশে দলিলও দিতে পারেন অমুক সুরা এত নম্বর আয়াত আল কোরআন আপনার দলিল কিন্তু সহি কিন্তু আয়াতের তো পরে আরো কিছু আছে লা লবস ও আন্তম সুকারা কখন না আমাদের কাছে কাছে না যখন নেশাগ্রস্ত অবস্থায় থাকবা তাহলে ওই নেশাগ্রস্ত অবস্থার কথা বাদ দিয়ে আমি যদি আগের অংশ কোট করি এটা রিসার্চ মেথোডোলজির মানাহিজুল বাহাসের খারাপ এখন আমাদের এই সম্মানিত ভাই যখন আমাদের নামে ভিডিও ছাড়েন তখন এই রকম মাঝখান দিয়ে হুট করি একটা অংশ কোট করে আগেরটাও নাই পরেরটাও নাই মাঝখান দিয়ে একটু এইটা ভুল সংশোধনের পদ্ধতি না এটা মানুষের মান সম্মান নষ্ট করা একজনকে হেয় করা একজন একজনের সুনাম নষ্ট করা একজনের প্রতি প্রতিহিংসা করা এবং এক মুমিন আরেক মুমিনের কাছে তার সম্মান আমানত এই সম্মান নষ্ট করা কবিরা গুণে হারাম এবং এটা আপনি দুনিয়াতে যদিও পার পেয়ে যাচ্ছেন কিন্তু কে ময়দানে আমার কাছে আসতেই হবে আপনাকে দুনিয়াতে হয়তো আসলেন না কোনো দিন মাপ চাওয়ার জন্য কে ময়দানে হলেও আসতে হবে কারণ আপনি আমার সম্মান নষ্ট করছেন আমার বিরুদ্ধে আপনি ওইভাবে ফেসবুকে ইউটিউবে আপনি দিয়ে দিয়েছেন মাঝখানে একটা অংশ কোর্ট করে আপনি দুনিয়া থেকে চলে যাবেন আমিও চলে যাব হাজার হাজার মানুষকে এমন পর্যন্ত লক্ষ লক্ষ মানুষ দেখবে যে দেখে দেখে যত মানুষ আমার ব্যাপারে বিরূপ ধারণা পোষণ করবে সমস্ত মানুষের কবিরা গুণা হারাম আপনার নামে যোগ হতে থাকবে এটা গুণা হেজ ইয়ার কাজ এটা কে পর্যন্ত অব্যাহত থাকবে এটা অনেক কঠিন জিনিস আর আমি আর আপনি তো এক দেশের মানুষ বাংলাদেশের মানুষ হয়তো আপনি একটু বড়ো শহরে থাকেন আমরা একটু ছোট শহরে থাকি আমরা ঢাকা শহরে থাকি আপনি একটু লন্ডন শহরে থাকেন তো আমাদের সাথে কি কোনোদিন আপনার দেখা হবে না দেখা হইলে আপনি আমাদেরকে এগুলো দেখাইতে পারেন যে ভাই আপনি এই কথাগুলো বলছেন এগুলো তো কোরআন সন্ন্যার দৃষ্টিতে ঠিক না বা আপনি আমাদের ইনবক্সে মেসেজ পাঠাতে পারেন যে ভাই আপনার এই কথাগুলো কোরআন সন্ন্যার সাথে মিলে না তাহলে প্রথম কথা হলো মাঝখানদের একটু অংশ দিয়ে কোট করে দেওয়া এটা গবেষণা পদ্ধতির খেলাফ এটা মানুষের সংশোধনের পদ্ধতি না দ্বিতীয় পদ্ধতি হলো সংশোধনের পদ্ধতি হবে ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে হবে তার সাথে কথা বলতে হবে আমি যদি তার প্রকৃতই আমি তার সংশোধন করতে চাই আর আমি তার সাথে যোগাযোগও বললাম না কথাও বললাম না কিছু করলাম না হুট করে পাইছি আর সাথে সাথে ভিডিও দিয়ে দিলাম ইউটিউবে ফেসবুকে এটা সংশোধনের পদ্ধতি না এবং আপনি তাওবা করতে গেলে তাওবার একটা অংশ বান্দার হক নষ্ট করলে বান্দা থেকে মাপ নিতে হয় আপনি যখন তাওবা করবেন মৃত্যুর আগে আপনি আমার থেকে মাপ নিতে হবে তো আমিও তো আপনার অনেক কিছু নোট করে রাখছি যেগুলো আমরা ভিডিও ছাড়িনি আমরা আজ পর্যন্ত ওনার নামে কোনো ভিডিও ছাড়ছি একটা ভিডিও সারি না কিন্তু ওনার অনেক কিছু আমার কাছে নোট করা আছে উনি একটা বক্তৃতায় বলতেছেন যে রাসুল সাল সাল্লামের সাথে তার সরাসরি কানেকশান রাসুল সাল সাল্লাম অনুমতি দিলে উনি যান অনুমতি না দিলে যান না উনি বলতেছেন আমি কয়েকবার আসতে চাইছি আল্লাহ রসুল বলছে অনুমতি নাই অনুমতি নাই অনুমতি নাই এবারে আমি আসছি আল্লাহ রসুল মদিনা থেকে বলছে যাও এবার অনুমতি আছে তা আমরা কি কিছু বলছি ওনাকে আমরা কোনো ভিডিও দিছি এটা ওনার আলোচনা আছে ইউটিউবে হ্যাঁ এটার আগের পরে সব পুরাটা আলোচনা আমি শুনছি এইরকম আরও অনেকগুলো জিনিস ওনার আমার কাছে নোট করা আছে আমি তো এগুলা কোনো ভিডিও ছাড়ি নাই কথাও বলি নাই ওনার সাথে কোনোদিন সরাসরি দেখা হলে দেখা হবে না কেন আমরা এক দেশের মানুষ দেখা হবে না যে কোনো জায়গায় ইনশাল্লাহ দেখা হবে তো দেখা হলে আমি ওনাকে দেখাবো যে ভাই আপনার এই কথাগুলোর সাথে আমি একমত হতে পারি নাই এটা আমি ওনার মানসম্মান নষ্ট করতে হবে কেন ওনারও তো দিন ক্ষেত্রে অনেক অবদান আছে উনি অসংখ্য মানুষকে দিনমুখী করতেছেন আল্লাহ সন্তুষ্টির জন্য কাজ করতেছেন ওনার লক্ষ্য উদ্দেশ্যতা আমারও লক্ষ্য উদ্দেশ্যতা দুইজনে একই রাস্তার প্রতীক তা একজন আরেকজনের গরুয়া ছাগল বানাবো কেন শেষে দুইজনে গরু ছাগলের খাবার খাইয়ে মরতে হবে মানুষের খাবার আর জুটবে না এই জন্য আমরা ওনার মানসম্মান কোনোদিনও নষ্ট করব না আল্লাহ ওনাকে আরও বড় করুন আরও দান করুন ওনার হায়াত আল্লাহ আরও বাড়ায় দিন কিন্তু ওনাকে অনুরোধ করবো যে আপনি সালফে সহলহিনের মানহাজে আমাদের সমালোচনা করেন আমরা খুশি আমাদের ভুল ধরাই দিবেন আমরা সংশোধনের জন্য প্রস্তুত আছি কারণ আমরা ভুলের উর্ধে আমরা মনে করি না কিন্তু আমাদের মানসম্মান নষ্ট করে ফেসবুকে ইউটিউবে আমাদের নামে ভিডিও দিবেন ধরা ফুটল ইমাম হোসাইন এটা অবশ্যই কবিরা গুণা অবশ্যই হারাম এবং আমাদের মানসম্মান নষ্ট করতেছেন এটা আপনি আমাদের থেকে মাপ নিতে হবে না পাক আপনাকে মাফ করবে না আল্লাহ পাক আমাদের সবাইকে তো দান করুন